ইতিমধ্যে আপনারা সকলে আমাদের বড় ভাইজানদের কথা থেকে অবগত হয়েছেন যে যেভাবে আমরা এই ওয়াক আইনটা পার্লামেন্টে পাস হওয়ার পর থেকেই এটার প্রতিবাদে মুখরিত আছে আমাদের সেই ধারা আজও অব্যাহত আছে আজকে আমার সমস্ত ভাইজানদের উদ্যোগে এবং তাদের কথা থেকে এটা স্পষ্ট হয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি দলের এখানে উপস্থিতিতে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে ফুরফুরা দরবার শরীফের পীরজাদাগঞ্জ আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যে ব্রিগেড অনুষ্ঠানটা হতে চলেছে মহা সম্মেলন হতে চলেছে আমাদের সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে এবং পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত মানুষকে সমস্ত সমস্ত ধর্মের বর্ণের জাতি নির্বিশেষে সকলের প্রতি আহ্বান থাকবে যে এই সংবিধান বিরোধী আইনের বিপক্ষে এবং ভারতবর্ষের মানুষদের মানুষের তাদের ব্যক্তি স্বাধীনতার বিরুদ্ধে যে কালা কানুন তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের সকলের স্বতঃস্ফূর্ত সেখানে অংশগ্রহণ থাকবে আপনারা সবাই শুনেছেন রয়েদের মুখে দেশের স্বাধীনতা মুসলমানদের স্বাধীনতা অক্ষুন্ন রাখার জন্য দেশের সংবিধানকে অক্ষুণ্ণ রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমরা আবেদন করতে চলেছি যে আন্দোলন করতে চলেছে সাফল্য মন্ডিত দেশবাসী সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সকল সকলে উপস্থিত থেকে এই আন্দোলনকে সাফল্য মন্ডিত এছাড়াও আমাদের এখানে যে সমস্ত পীরজাদাদের আপনারা দেখছেন আমাদের আরো অনেক পীরজাদারা ছিলেন আবার তাদের প্রোগ্রামে বেরিয়ে গেলেন তো সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আছে অনেক পীরজাদা যারা এই মুহূর্তে বিভিন্ন প্রোগ্রামে আছেন আসতে পারেননি ইনশাআল্লাহ আশা করি সেদিন তাদেরকেও আমরা সেখানে দেখতে পাবো ছাব্বিশ তারিখে মোরাহমতুল্লাহ ও বাদাকত আপনারা সকলে এত সময় ধরে সবকিছু বুঝলেন আমাদের অকাফের ওকাফের সম্পত্তি নিয়ে ফুরফরাস দরবার শরীফে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের কামরজমন ভাই এসেছিলেন এবং আমাদের বড় ভাই পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকি সাহেব এবং সকল পীরজাদাদের সম্মুখে বসে আলাপ আলোচনা হলো আগামী ২৬ তারিখে আপনারা সকলে আসবেন জাতি ধর্ম নির্বিশেষে সকলে আসা আমাদের প্রয়োজন আছে এখানে বিশেষ করে ফুরফুরা তবলিক দেওবন্দি হালে আদিজ বলে কথা নয় সকল ব্যক্তিবর্গকে বলবো জাতির স্বার্থে কমের স্বার্থে আপনার সকলে আসবেন ইনশাল্লাহ আমরা ব্রিগেডে আমাদের সকলের সঙ্গে দেখা হবে সাক্ষাৎ হবে আল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজ ফুরফুরা দরবার শরীফে আমাদের আহ একসঙ্গে বসা হলো এসেছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি দল কামরুজ্জামান সাহেব এসেছেন তো বিগত দিনে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে আমরা একটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায় সে আন্দোলন চলছে তার যে বৃহত্তর আন্দোলনের যে আমাদের পরিকল্পনা ছিল সেটা আগামী ছাব্বিশ তারিখ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সেটা হবে মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা যে আয়োজন করেছে আমরা দরবার দ্বারা সকলে মিলে সেটাকে সমর্থন করলাম এবং আমরা সকলে সেখানে উপস্থিত থাকব আপনাদের সকলকে সেখানে হাজির হওয়ার জন্য আমরা সমস্ত পিজাদা এবং যারা যারা থাকবেন সবার পক্ষ থেকে দাওয়াত দেওয়া হচ্ছে আপনারা সেখানে ইমানি দায়িত্ব হিসাবে সকলে উপস্থিত হবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা বিগত দিনে পুরফুরা দরবার শরীফ থেকে একটা ঘোষণা দিয়েছিলাম যে এই উদ্ধত যে পরিস্থিতি অকাপ কালা কানুন যে পাস হয়েছে তার বিরুদ্ধে আমাদের বিভিন্ন দিকে আন্দোলনের যে ডাক দিয়েছিলাম সেটা আলহামদুলিল্লাহ চলছে তার বৃহত্তর যে আন্দোলনের কথা আমরা বলেছিলাম রানী রাজমনী কিংবা কোন জায়গায় যে জায়গায় আমরা পারমিশন পাবো তো ইতিমধ্যে মুসলিম পার্সোনাল ল বোর্ড আগামী ছাব্বিশ তারিখে যে ব্রিগেডের ডাক দিয়েছে সেই সভাকে আমরা ফুরফুরা দরবার শরীফে বসে মির্জা সকলে মিলে সমর্থন জানালাম ইনশাল্লাহ সকলে সেদিন দায়িত্ব হিসাবে হাজির হবেন সকাল সকাল আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন পীরজাদারা এখানে উপস্থিত আছেন দরবার শরীফের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন আমার পূর্বে পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান কিছু কথা বলেছেন আগামী ২৬ তারিখের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ব্রিগের সমাবেশ সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করার প্রচেষ্টায় এবং আন্দোলন মুখ তৈরি করার উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দরবার শ্রমিকের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেখানে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন যে করবো সে আন্দোলনের রূপরেখা তৈরি করার কিছু বিবৃতি দেওয়া হয়েছিল সেটা রানী রাসমণি হতে পারে শহীদ মিনার হতে পারে কিংবা ব্রিগেডেও আমরা ডাক দিতে পারি দরবার শ্রমিকের পক্ষ থেকে যেহেতু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে ছাব্বিশ তারিখে ব্রিগেডে একটা মহা সমাবেশের ডাক দিয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য প্রতিনিধি দল একটা দরবারে ফুরফুরা শরীফ আজকে এসেছেন আমাদের কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে তাদের সাথে কথা আলোচনার সাপেক্ষে আমরা একটা অবস্থানে এসেছি যে আমরা ছাব্বিশ তারিখে প্রোগ্রামটাকে আমরা পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দরবারে ফুরফুরা শরীফের মরিদ ভক্ত ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ সর্বজাতের সর্বধর্মের প্রত্যেকটা মানুষ যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেডে আসুন প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনারা ব্রিগেডে আসুন সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনার ব্রিগেডে আসুন এবং দরবারে ফুলপুরা শরীফের পীরজাদাদের পূর্ণ সমর্থন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল এই প্রোগ্রাম কি করা হলো সমর্থন করে আজকে ফুরফুরা শরীফে মুসলিম ল আজকে তার টিম নিয়ে এসেছেন এবং কামরুজ্জামান ভাই এসেছেন আরো অন্যান্য যারা এসেছেন আমরা তাদেরকে সমর্থন করলাম ফুরফুরা শরীফে দরবারে যেসব মরিদ আছেন ভক্ত আছেন আপনারাও ছাব্বিশ তারিখে আসুন যত সংগঠন আছেন সবাইকে বলবো তবলিগ জামাত অহাবি নানা দল মাঝভান্ডারি সরসরি আলি হাদিস যত দল মত আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে এই কাবলা কাননকে যাতে বন্ধ করা যায় এই আইনকে যাতে বাতিল করা যায় আবার এক জায়গায় নারব ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে এবং ছাব্বিশ তারিখে যারা আসবেন শান্ত হয়ে আসবেন রাস্তার এক সাইড দিয়ে আসবেন কোনোরকম যেন উত্তেজিত না হয় পুলিশের উপর অত্যাচার করবেন না সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না সুষ্ঠুভাবে আপনারা কলকাতা গেরিকেড ময়দানে আসবেন আবার সুষ্ঠু অবস্থায় তারা যেন আপনারা সব বাড়ি ফিরে যাবেন আজকে ভাইয়ের আলোচনা করলেন আপনারা সকলে অবগত আছেন ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডে একটা ডাক দেওয়া হয়েছে অকাব বোর্ডের কালা আনুদের বিরুদ্ধে তো জামান ভাই এসেছেন তো আমরা ফরফরাদ দরবার শরীফের পীর সকলে এখানে আছেন আমরা সকলে এটাকে সমর্থন করলাম আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যাবো আপনার আমাদের ফুরফর শরীফের যা সিলসিলা মরিদ মোতাকিদিন আছেন দাদা শিখ রহমতুল্লাহ আলহের অনুগামী অনুসারী এবং আমাদের যত সংগঠন আছে ফুরফর শরীফের জমি তোলা বাংলা থেকে নিয়ে সকল সংগঠনের মানুষেরা সব সংগঠন এক হয়ে যে কোনো সংগঠন এটা না দাদা হুজুর কে বলে সিল মানুষ হিসাবে সকলে আমরা সেখানে যাব আপনারা সেখানে আসবেন এটাই মাথায় রাখতে হবে এটা আমাদের মুসলিম কমিউনিটির ব্যাপার আমাদের যে ইসলামের ব্যাপার ইসলামের রোপণের উপরে এটা আঘাত এসেছে বলে আমি মনে করি আজকে মসজিদ মাদ্রাসা ঈদগাহ আজকে খানকা খা কর্মস্থান এগুলো কোনো অস্তিত্ব থাকবে না যদি বিল পাশ হয়ে যায় আপনারা তো সব জানেন তো যাই হোক এই যে হস্তক্ষেপ করতে চাচ্ছে সরকার এখন অনেক জায়গায় আপনার দলিলগুলো হয়তো এগুলো খুব শিগগিরই হয়তো ডিএম এর কাছে জমা দিতে বলবে এবং মসজিদ যে দাগ নাম্বার কালকে দেখছিলাম আমার এখানে যে দাগ খতিয়ান বার করা হলো মসজিদ যেখানে উল্লেখ করা আছে সেখানে রেস্ট্রিক্টেড বলে একটা লাল কালি অলরেডি পড়ে গেছে সব এটা কিন্তু আপনারা দেখবেন একটা লাল কালিদের সেখানে কিন্তু অলরেডি রেস্ট্রিক্টেড বলে একটা বলে দেওয়া হয়েছে তো যাই হোক আমাদের সকলকে সচেতন হতে হবে আমরা ভাইরা সকলে যাবো কামরুজ ভাই যেমন ভাই এসেছেন তিনি দীর্ঘ দিন ধরে এটা নিয়ে প্রতিবাদ করছেন আমরাও বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি ওনার সঙ্গে বহু জায়গায় আমরা বক্তৃতা দিয়েছি আমরা ছিলাম ওনার সঙ্গে বিভিন্ন জায়গায় আমরা আপনার এখনো কর্নার মিটিং করে যাচ্ছি যাই হোক আপনারা সকলে আসবেন মোবারকবাদ জানাচ্ছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহা সমাবেশের ডাক দিয়েছেন মোদী সরকার যে কালা কানুন ওয়াক আইন যেটা তৈরি করেছে তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্যে এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ আজকে আমি ফুলকুরা শরীফে এসেছি ফুলকুরা দরবার শরীফের বহু পীর জাদাগণ এখানে উপস্থিত হয়েছেন যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিম পশ্চিমবাংলায় কুর্খুলা শরীফের একটা আলাদা ইজ্জত একটা আলাদা এটা আছে আমরা সবাই সম্মান করি তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে কিন্তু আমি চাই যে কুরখুলা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে পির্জাদা ভাইজানরা যারা আজকের এটাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন সেদিন যেমন ল সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ ফুরকুদা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাবুল আলামিন দিয়েছেন সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিমবাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে এবং এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লোর্ডের সমস্ত যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পির্জাদা যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন তারা আমাকে বলেছেন যে ফুরকুরা শরীফের যে একটা ইজ্জত আছে যে সম্মান আছে গোটা ভারতবর্ষের মানুষ ফুলকলা শাহ শরীফের দাদা মুজিব পীর কেবিল্লা রহমতুল্লাহ আলাইহের যে মতাদর্শ সেটাকে সম্মান করেন আমরা পীর সাহেব বর্তমান যারা দায়িত্বে আছেন যাদ্দ আমরা তাদেরকেও যথাযথ সম্মান এবং মর্যাদা ইনশাল্লাহ দেবো সেক্ষেত্রে কোনো ত্রুটি হবে না সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম শিয়াখালা ফুরপুরা শরীফের পাশে শ্রীমতিপুর হুগলি সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে ইমার্জেন্সি আইসিউ কার্ডিওলজি নেফ্রোলজি অর্থোপেডিক সার্জারি অঙ্কু সার্জারি জেনারেল মেডিসিন ফিজিওথেরাপি নিউরো মেডিসিন ডায়ালিসিস নিউরো শিশু সুরক্ষা গায়নোকোলজিস্ট বিভাগ ক্যাশলেস পরিষেবা স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম মেডিক্লেম গ্রহণযোগ্য এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা